হ্যালো এভরিওয়ান, আমার House wife চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা বেশ লোভনীয় হতে চলেছে, অবশ্যই দেখবেন। আমাদের বাঙালিদের মিষ্টি ছাড়া কোনো দিকেই চলে না বলুন, তাই না? তো সেখানে যদি ওই ছানা বা ক্ষীরের সন্দেশ, তাহলে তার কোনো কথাই নেই। তো দেশের বাইরে থেকে হয়তো আমাদের দেশে ঘরের মতো সেরকম টেস্টি মিষ্টি পাওয়া যায় না, কিন্তু বাড়িতে যদি বানাই অবশ্যই সেরকম টেস্ট পাবোই। তো সেই জন্য আজকে বাড়িতেই বানিয়ে ফেলেছি একদম কম সময়ে, কোনো রকম ঝামেলা ছাড়াই অসাধারণ স্বাদের একটা মিষ্টি। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। এই যে আমি প্রথমে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটুক। তো ততক্ষণে আমি এদিকে ভিনিগার নিয়েছি, তো তারই পরিমাণ মতো আমি জলটা নিয়ে নিলাম। যতটা ভিনিগার দিয়েছি ততটা জল, আর তার সাথে কিছুটা গাজরও কেটে নেবো। তো গাজরটা একদম ছোট ছোট কুচি কুচি করে কাটতে হবে কিন্তু। যে দুধটা ফুটে উঠেছে, এবার ভিনিগারটা দিয়ে দেবো। তো ভিনিগারটা একসাথে পুরোটাই দেবো না, দুবার স্টেপে স্টেপে দেবো অল্প অল্প করে। এই যে আস্তে আস্তে আবার আমি ভিনিগারটা আস্তে আস্তে অ্যাড করলাম। তো দেখুন ছানাটা বেশ ভালোভাবে কেটে গেছে। এবার একটা ভালো সুতির কাপড়ে এটাকে ছেঁকে নেব, আপনাদের যেটাতে সুবিধা হবে। এবার ছানাটা ভালো করে নিংড়ে নিতে হবে যাতে জল না থাকে ছানার মধ্যে। তো এই যে ছানাটা আমি এবার খুলে দিয়েছি কাপড় থেকে। আর এই ছানাটা এখন তো অনেকটাই গরম আছে, একদম ঠান্ডাও করা যাবে না, বেশি ঠান্ডা হলে দানা দানা হয়ে যাবে। হালকা গরম থাকবে, হাতের সাহায্যে ভালোভাবে ছানাটাকে মেখে নেব একদম সফট করে। এবার এই যে ছানাটা মেখে রেখেছি, এই ছানাটা দিয়ে দেবো মিক্সিতে। এরপর দেবো গুঁড়ো করে রাখা চিনি, মানে চিনির পাউডার যেটা, সেটা দেবো। আর দেবো 2 চামচ মিল্ক পাউডার, গুঁড়ো দুধ, আমুল দুধ যেটাকে বলে মিল্ক পাউডার, ওটা দিলাম আমি 2 চামচ। আর মিষ্টি আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি যে যেমন খায়। আর দেবো কিছুটা দুধ। দেখুন পেস্টটা ঠিক এরকম হবে, একদম সফট। আমার হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নেব। আর যে গাজরটা কুচিয়ে রেখেছিলাম সে গাজরটা হয়তো দিয়ে দেবো। দেখুন বেশ ওপর থেকে দেখতে কিন্তু ভালো লেগেছে, আইসক্রিমের মতো লাগছে না ওপর থেকে দেখতে। এমনি টেস্টটা এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছে মানে আপনারা এমনিও খেয়ে নেবেন, এত সুন্দর টেস্টটা হয়েছিল। তো যাক, গাজরটা ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের বাটি হোক বা আপনাদের কাছে যেটা হবে সেটাতে বাটার পেপার দিয়ে একটু ঘিটা ভালো মাখিয়ে তার উপরে ওই মিষ্টির পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটা আপনারা নিজেদের মতো করে সাইজ করে নেবেন, আপনারা গোলও করতে পারেন বা চৌকো করতে পারেন, এটা নিজেদের মতো নিজেদের ইচ্ছে শেপ বানিয়ে নেবেন। নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো স্যাফরন, ব্যাস আর কোনো কাজ নেই। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিন। আমি অ্যালুমিনিয়াম ফয়েলটাই ঢাকা দিয়েছি।
ঢাকাটা ভালো করে টাইট করে দিতে হবে, ভেতরে যেন কোনোভাবে জল না ঢুকে যায়।
গরম জলটা ফুটে এলে তার উপরে পুরো কৌটোটা দিয়ে এবার ঢাকা লাগিয়ে দিন ওই 20 থেকে 25 মিনিটের মতো। চলুন এবার ঢাকনাটা খুলে দেখি, টাইম হয়ে গেছে। তো কেমন হয়েছে এবার দেখি চলুন।
চলুন এবার খুলে দেখি। দেখুন দেখতে দারুণ হয়েছে কিন্তু, আমার তো কালারটা দারুণ লেগেছে, স্যাফরনের কালারটা খুব সুন্দর ছেড়েছে, তাই না?
দেখুন হচ্ছে না, হয়ে গেছে এটা,
এই দেখুন এত আমি টুথপিক দিয়ে দেখে নিয়েছি, একদম হয়ে গেছে পুরো, ভেতরটা খুব ভালোভাবে হয়ে গেছে।
দেখতে ভালো হয়েছে বলো। মিষ্টিটাকে একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা প্লেটে এটাকে রাখবো।
একদম কম সময় হয়ে গেল না, কোনো রকম ঝামেলা ছাড়া। চটজলদি প্লেটে সার্ভ করবেন নিজেদের মতো, নিজেদের সাইজে, নিজেদের শেপে কেটে নিজেদের পছন্দ মতো প্লেটে সার্ভ করুন আর খেয়ে দেখুন কেমন হয়েছে। দোকানের থেকে কোনো অংশে কম না। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, দেখে এতটাই লোভনীয় লাগছে যে আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। তো চলুন, আমি তো খাবোই, আর অবশ্যই খেতে অসাধারণ হয়েছিল, খুব সফট হয়েছিল। তো আপনারাও অবশ্যই ট্রাই করুন বাড়িতে আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আরও দারুণ দারুণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।